এটাকে সকলেই বলছেন বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ আর এই যুদ্ধের মহানায়ক আপনাদের সন্তান আমাদের সন্তান আবুচাই সেই গর্বিত সন্তান তাদেরকে মুক্তির পথ দিয়ে দেবার জন্য সোনালি প্রতি সম্মান দেখানোর আজকে আমি আপনাদের কাছে চলে এসেছি জনগণ আজকে এখানে কোন জনসভা নয় কোন মিটিং নয় অন্তরে ধ্রুব অন্তরে আগুনের জ্বালা সাড়ে পনেরো বছরের গোটা জাতির উপর নির্যাতনের কষ্ট নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি এই ষারো পনেরো বছরে ইতিমধ্যে আমাদের জীবন থেকে বত্রিশটা ঈদ বিদায় নিয়েছে কিন্তু বাংলাদেশের মানুষ ঈদ উদযাপন করতে পারে না কোন গুণ জাগায় দর্শন লুটন মানুষের উপর সীমাহীন নির্যাতন জুনুক গোটা জাতির শ্বাস বন্ধ করে দিয়েছিল আল্লাহ তালার অশেষ মেহরবানি গত চার তারিখ আল্লাহ তলায় এই জাতির শ্বাস ফেলার সুযোগ করে দিয়েছেন এটাকে সকলেই হয়েছেন বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধ আর এই যুদ্ধের মহানায়ক আপনাদের সন্তান আমাদের সন্তান আবু সাহিব আমি আমার পক্ষ থেকে আমার দলের পক্ষ থেকে আবু সাহেবদের প্রতি ভালোবাসা কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা নিবেদন করছি

তার মুখের কথা শুনেছে বুকের ভাষা বুঝতে ব্যক্ত হয়েছে এই জন্য এদেশে আপামর জনগণের টাকা অস্ত্র আর ভুলের দিয়ে আমাদের কলিজার টুকরার কলিজাকে ঝাঁঝরা করে দিয়েছে আমরা দীক্ষার চাপাই এই কাজ যারা করেছে তারা মানুষ নয় তারা পশু এই পশুদের বিচার অবশ্যই বাংলার মাটিতে এদের বিচার হবে শুধু গুলি করা নয় এই গুলির নির্দিষ্টতাদেরও বিচার হতে হবে ষড়যন্ত্রকারীদের বিচার হতে হবে বিচারের একটা অংশ ইতিমধ্যে হয়ে গিয়েছে আর তার আগে টের পেয়েছেন আলহামদুলিল্লাহ ইজরত এবং বেজ্জতির ছাবি কার হাতে কল্যাণের পুষ্পলক কার হাতে আল্লাহতালার হাতে সেই আল্লাহতালা সম্মান দেওয়ারও মালিক অপমানিত করারও মালিক আল্লাহতালা ক্ষমতা দেন এবং ক্ষমতা নিয়ে ক্ষমতায় গিয়ে বুঝ থাকে নাই বাংলাদেশের মানুষকে নিজের জমিদারির প্রজা মনে করা হয়েছে তার চাইতে কি কিনা দাস মনে করা হয়েছে এবং সেরকম আচরণ করা হয়েছে এখান থেকে সকলের শিক্ষা নেওয়া উচিত সম্মানিত ভাইয়ের আমি আর কথা বাড়াতে চাই না আল্লাহ মাটিকে ইতিহাসের অংশ বাড়িয়ে দিলে এই গৌরব শুধু আপনাদের আপনাদের এই সন্তান এই মুক্তিযুদ্ধের মহানায়ক তার পরিবার চেয়েছে তাকে বীর ঘোষণা দেওয়া হোক আমরা বলছি সে বীর নয় সে তো মহানায় দিল তা জানি না কিন্তু বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই ঘোষণা দিয়ে ফেলেছে এটা জনগণের ঘোষণা এটাই শ্রেষ্ঠ ঘোষণা এরপরে যদি কোনো সরকার দেয় আমরা তাদেরকে তাদেরকেও জানাবো আমরা এসেছি আমরা এসেছি সেই যুব সমাজকে অভিনন্দন জানাতে এখান থেকে আপনারা বিশ্বাস করুন দফায় দফায় জেল কেটেছি নির্যাতিত হয়েছি আমি ওই এদেশের লক্ষ লক্ষ মানুষ আলিমুলা প্রতিবাদী কণ্ঠ সবগুলোকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছিল কিন্তু প্রমাণ হয়েছে স্তব্ধ করতে চাইলেই স্তব্ধ করা যায় না অভিনন্দন জানাই আবু সাইদের যারা সঙ্গে সাথী সেই যুব সমাজকে সারা বাংলাদেশের যুবক যুবতীদেরকে ওই যুবক যুবতীদের মা বাবাকে ওই মাকে তিনি কুলের বাচ্চা বুকে নিয়ে বলেছেন সন্তানদের গুলি করে পাখির মতো মারা হবে আর আমি মা হয়ে ঘরে বসে থাকবো এটি আমার পক্ষে সম্ভব নয় আলহামদুলিল্লাহ এটি ছিল জনতার অভূতপূর্ব উত্থান এবং সেই গণ উত্থানে আল্লাহ শত সাড়ে পনেরো বৎসরের জমাট চঞ্চাল শুনুন বেশে গিয়েছে এবং চিরদিনের জন্য বেশে যাবে ইনশাআল্লাহ যারা এই জাতিকে অপমানিত করেছে তারা কখনো সম্মানিত হতে পারবে না ক্ষমতায় শেষ পর্যন্ত টিকে নেওয়ার জন্য একটি আগেও ব্যাপার ভাবে একশো ছয়ত্রিশ জন মানুষকে হত্যা করা হয়েছে আমরা সেই সমস্ত আমাদেরকে আমাদের পক্ষ থেকে সহানুভূতি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা তাদের বুকের তন হারিয়েছে বাবাদেরকে করছি আমাদের সেই সমস্ত বোনদেরকে করছি যারা তাদের সানুষ বাচ্চাদেরকে করছি যারা তাদের যারা তাদের পাই ফেল ভাইদেরকে করছি আপনাদের প্রতি দুঃখ আল্লাহ আপনাদেরকে সবাই জামেলা থাকুন যুব সমাজকে অভিনন্দন আবারও জানাই একতিক্ষ ভাই তোমাদের এই জাতি তোমাদের জন্য চিরদিন

অপেক্ষায় থাকলাম আবারও আপনাদেরকে অনেক সালাম অনেক শুভেচ্ছা অনেক অভিনন্দন অনেক কৃতজ্ঞতা আপনারা দোয়া করবেন আমাদের এই মুসলুম দল আপনাদের পাশে জনগণের পাশে জাতির ক্রান্তি লগ্নে সুখে এবং দুঃখে উভয় অবস্থায় যাতে আপনাদের পাশে থাকতে পারে আমাদের জন্য দোয়া করবেন আপনাদের এই ভালোবাসার জন্য আমি অভিভূত আপনারা কষ্ট করে এসেছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে কিছুই দেওয়া সম্ভব নয় শুধু কৃতজ্ঞতাটুকু আর শুধু ভালোবাসা এর সাথে মহান রবের দরবারে দেওয়া করিয়া আল্লাহ তারা দেশকে ভালোবেসে তোমাকে ভালোবেসে এখানে এসেছে তুমি তোমার কুদরতের হাত দিয়ে তাদেরকে অপুরন্ত জাজা দিয়ে দাও চলিয়াই দাও আকারাতে দাও আর এই মাটির মর্যাদা তুমি ধৈর্য করে দাও আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলাম জিন্দাবাদ আসসালামু আলাইকুম মরহমতুল্লাহ